গত পাঁচ বছর পর আমার স্বামী আজ বিদেশ থেকে বাংলাদেশে আসলো। তো বাসায় আসলে সবাই অনেক খুশি, আমিও অনেক খুশি। আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কেমন আছো? আমি বললাম ভালো আছি। তো আমার স্বামী বলল এক গ্লাস পানি দাও। আমি পানি এনে দিলাম। তো ও খেয়াল করলো আমার পায়ে আমি একটু লিংড়ে লিংড়ে হাঁটছি। ও আমাকে জিজ্ঞেস করলো তোমার পায়ে কী হয়েছে? আমি বললাম তেমন কিছু না। তো সবার জন্য যা যা আনেছে বা সবাইকে গিফট টিফট দিয়ে রুমে আসলো। আসার পরে আমার দিকে তাকিয়ে বলল, আমি এখন রেস্ট নিই, আমি খুব ক্লান্ত, তো সন্ধ্যার সময় আমরা দুজনে বাইরে যাব, তুমি সুন্দর করে গহনাকাটি পরে রেডি হয়ে থাকবে, আমরা দুজনে একসাথে বের হব। তো ও কী করলো, শুয়ে পড়লো। তো সন্ধ্যার পর উঠলো, চার পাঁচ ঘন্টা ঘুমিয়ে ওঠার পর আমাকে বলল, তুমি এখনও রেডি হও নাই? তোমাকে না বললাম নীল রঙের একটা শাড়ি পরে সুন্দর করে গহনাকাটি পরে তুমি সেজে গুজে রেডি হয়ে থাকবা। তো আমি হেসে বললাম ওর দিকে তাকিয়ে যে আমার তো নাই ভালো কোনো জামা কাপড়, গহনাকাটি নাই। তো আমাকে বলল আসলে কি নাই? আমি বললাম না নাই। তখন ও আমার সাথে মজা করে মজা করেই বলছে, তোমার জায়গায় প্রতি মাসে টাকা দিই, সেই টাকাগুলো তুমি কি করতে? তখন আমি বললাম আমাকে তুমি কবে টাকা দিতে? বলতে কেন, আমি তোমাকে সবসময় ফোনে বলতাম যে তোমার কি লাগবে, তখন তুমি বলতে না আমার সব কিছু আছে, কিছুই লাগবে না। তখন তো তুমি কখনো বলো নাই যে আমার আমি প্রতি মাসে টাকা পাই না বা আমার গহনাগাটি নেই। তখন বলল আমি পাঁচ বছর যে কীভাবে কাটিয়েছি এটা আমি জানি আর আল্লাহ জানে, আমার আর কেউ জানে না। তোমার মা বোন যে আমার সাথে কেমন করেছে তা কাউকে কখনোই কাউকে বলি নাই। আর শোনো, তুমি যে আমাকে বললে যে প্রতি মাসে আমার জন্য টাকা পাঠাও, গত মাসেও যে আমার জন্য টাকা পাঠাইছো বললা আমার জন্য গয়নাগাটি কেনার জন্য, সে টাকাটা তোমার বোন আইফোন কিনে ফেলে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার মা বোনকে পাশের রুমে আছে ডেকে জিজ্ঞেস করতে পারো যে আমাকে কি প্রতি মাসে হাত খরচ দিত? দিত না। বা গত মাসে যে তুমি টাকা পাঠিয়েছো সেই টাকাও আমাকে দেয় নাই। তো আমি পাশের রুম থেকে আমার মাকে ডাক দিলাম, বোনকে ডাক দিলাম যে ও কি বলছে, ওকে নাকি প্রতি মাসে আমি টাকা দিলাম, তুমি নাকি দিতে না মা। তো মা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। আমার শাশুড়ি আর আমার ননদ খুবই মানে ভয় পাচ্ছে। তখন আমি বললাম যে আমার পায়ে যে ব্যথা, তুমি যে বললাম আমি নেংড়ে নেংড়ে কেন হাঁটছি, গত দুদিন আগে তোমার আমি রান্না করে রান্নাঘরে যে একটু ভুল করে ফেলি, তখন তোমার আম্মু আমাকে গরম কড়াইটা আমার পায়ের মধ্যে ছিঁড়ে ফেলে, এ তখনই আমার পায়ে ব্যথা পায়, এই জন্য আমি নেংড়ে নেংড়ে হাঁটছি। আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি রাখবে আমার কাছে? তখন আমার স্বামী বললেন হ্যাঁ রাখবো, বলো তুমি কি বলতে চাও। আমি আসলেই অনেক দুঃখিত, আমি তোমার ভালো মতন খোঁজখবর নিতে পারিনি, আমার মা বোনকে অনেক বিশ্বাস করেছি আর তোমাকে আমি অবহেলা করেছি। তখন আমি বললাম আমি তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি আমাকে ছেড়ে আর কখনো বিদেশে যাও না। তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে অঝরেই চোখের পানি ফেলে দেয়, বলে না আমি আর কখনো তোমাকে ছেড়ে বাইরে যাব না, আর কখনো বিদেশে যাব না। তো একটা কথা কি জানেন, যারা বাহিরে আছেন প্রবাসী ভাইরা, হ্যাঁ মা বোনকে ভালোবাসেন ঠিক আছে, মা মায়ের ভালোবাসা মায়ের জায়গা ঠিক আছে, বোনের ভালোবাসা বোনের জায়গায় ঠিক আছে, স্ত্রীর যে অধিকার ভালোবাসাটা সেটা কিন্তু অন্য ব্যাপার, সেটা কিন্তু আপনারা মা বোনের কথা ভেবেই সেটা কিন্তু এরকম করবেন না, স্ত্রীর মনে কষ্ট দিবেন না। একটা প্রবাসে যখন একটা স্বামী থেকে শুধু স্বামীরই কষ্ট হয় না, স্ত্রীরও কিন্তু কষ্ট হয়, স্ত্রীর কিন্তু প্রচুর কষ্ট হয়, ভালো মন্দ শেয়ার করতে পারে না, স্বামীকে ভালো মন্দ সময় পাশে পায় না, দিন শেষে সারাদিন কাজ করলে দিন শেষে কিন্তু সে একা। তা আমার ভিডিওটা বলবেন যে এই গল্পটা কার, এই গল্পটা একটা আপুর, আমার এক ফলোয়ারের, তো উনি আমাকে দিয়েছিল যে আপু এটা গল্পটা আপনার পেজে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।